এটা ১,২৮,০০০ টাকা।
১,২৮,০০০ এই গাভী বাচ্চা এবং দুধ পাবে ৫ লিটার।
জি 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 জি,
দরদামের তো আবার সুযোগ আছে।
সামান্য বেশি দরদামের সুযোগ না, অনলি সম্মানে ১,৫৬,০০০ টাকা। জি
১,৫৬,০০০ পাচ্ছে বিগ সাইজের একটা দুই দাঁতের পাকিস্তানি বিডের শাহিওয়াল গাভীর সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি জি ভাই।
দরদামের সুযোগ আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২২শে অক্টোবর ২০২৫ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেইরি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নে গাভী এবং জাত উন্নয়নে বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে তারই ধারাবাহিকতা এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী এবং বকনা কালেকশন রয়েছে, কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে, সব ভালো ভাই, চলছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে সপ্তাহ লাগে না। রবিউল ভাইয়ের খামার আসলে অলস টাইম ভরপুর গাভী বকনা বাচ্চা পাওয়া যায় তো।
জি, সবসময় থাকে, অনলাইন অফলাইন দুইটা ভাবে বিক্রি হয়।
এবং মূলত আপনি যেটা নিয়ে কাজ করেন জাত উন্নয়নে গাভী এবং জাত উন্নয়নে বকনা বাচ্চা, এই দুইটা জিনিস থাকে আপনার কাছে বেশি।
জি জি,
কালেকশন আছে কতগুলো এখন?
এখনো টোটাল ২৮টা আছে, কিন্তু দেখাবো ৮-১০টা দেখাবো।
স্যাম্পল হিসেবে আমরা কিছু করে দেখাই প্রতি সপ্তাহে, তবে এখানে আসলে অলস টাইম বকনা গাভী নিতে পারবেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
পরিচয়টা জানাবেন। জি জি জি,
অরণখোলা হাটেপুর যে কোনো লোকে জিজ্ঞাসা করলে বলবে রবিউল ভাইকে সিঙ্গাপুর প্রবাসী, এক নামে দেখাই দেবে।
পাশে অরণখোলা হাট, পাশে আপনার খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। দেখাবো যে ৮ থেকে ৯ পিস কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি থাকবে।
ভাই গ্যারান্টি থাকবে, দুধে যেটা বলবো ইনশাল্লাহ সেটাই হবে। আর মানে যে কোনো লোক যদি অনলাইনে কিনে বাসা পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে।
জি জি জি, ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দিলে একদম বাসা পর্যন্ত পৌঁছায় দেবে রবিউল ভাইরা। এবং দুধের গাভীতে দুধের গ্যারান্টি যেটা দেওয়া থাকবে খামার এসে দহন করে নিতে পারবে।
জি, আর আসবে, বিশেষ করে আসবে, দু একদিন থাকবে, দহন করে দেখবে।
আসলে থাকা খাওয়ার ব্যবস্থা একদম ফ্রি।
জি জি,
তাহলে চলেন কালেকশন যেগুলো দেখাবেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার, সঙ্গে বাচ্চাটা যে আছে বাচ্চাটা কালারটা একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা ভাই?
ভাই এটা গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা দুইটা প্রথম বাচ্চা।
শাহিওয়াল জাতের গাভী, গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
জি,
মাশাআল্লাহ দেখার মতো একদম বাচ্চা, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
১.৫ মাসের মতন বয়স।
মাত্র ১.৫ মাসে। মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি জি, দুধে সমস্যা না, দুধ ক্লিয়ার নামছে, আর গরুটাতে দুধও পাবে, বাচ্চাও হবে।
ভবিষ্যৎ আছে।
মানে লং প্রজেক্ট কাজ করতে পারবে। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে, দীর্ঘদিন এখান থেকে বাচ্চা নিতে পারবে, প্লাস দুধও নিতে পারবে।
জি, এটা সাইওয়াল গরু 4 কেজি 5 কেজি দুধ পাওয়া যায়।
দুধ পাওয়া যাবে কেমন? 4 থেকে 5 লিটার দুধ, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন। চাইলে সঙ্গে যে বাচ্চা আছে এর থেকেও ভালো মানের বাচ্চা নেওয়া সম্ভব, যদি ভালো বীজ দেওয়া যায়।
জি জি,
ভিডিও শুরুর গাভী, গাই বাচ্চা তো সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
একবারে সুস্থ 100%। জি, এটা 1,28,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,28,000 এই গাভী বাচ্চা এবং দুধ পাবে 5 লিটার।
জি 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 জি,
দরদামের তো আবার সুযোগ আছে।
সামান্য বেশি দরদামের সুযোগ না, অনলি সম্মানই।
ভিডিওর ছিল 1 নাম্বার, মাশাআল্লাহ। পাশে 2 নাম্বার ছিল আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা আছে যে বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা আছে?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল, বিগ সাইজের একটা গাভী।
জি,
দাঁত বয়স কয়টা?
দাঁত ভাই দুইটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত, বকনা গাভী, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, এটা একটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে এটার সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স এটা 25 দিনের মতন।
ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স 25 দিন, মানে শীতের যে সিজন আসতেছে এই সিজনে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো রিস্ক নেই।
জি, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এবং দুধ যেটাই পাওয়া যাচ্ছে কেন সরাসরি এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
না না, কোনো রিস্ক নাই। জি ভাই, আর এই গরুটা পাকিস্তানি সাল তো, এটা দুধেও ভালো, যে আইলে মানে 2-4 কেজি বিক্রি করতে পারবে, বাসাতেও খেতে পারবে, প্লাস জাত উন্নয়ন করতে পারবে।
যে দুধ পাওয়া যাবে কেমন?
এটা 6 লিটার দুধ পাবে সকালে,
6 লিটার দুধ পাওয়া যাবে শুধু সকালে একটা নে, বাদ বাকিটুকু খাওয়াবে বাচ্চাকে, সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে বা ভালো টাকায় বিক্রি করতে পারবে।
সকালে একটা নেয়। জি জি
এই গাভী বাচ্চা মিলে শুধু সকালে এক টানে 6 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে 1,56,000 টাকা। জি
1,56,000 পাচ্ছে বিগ সাইজের একটা 2 দাঁতের পাকিস্তানি বিডের শাহিওয়াল গাভীর সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি জি ভাই।
দরদামের সুযোগ আছে। ভিডিওর 2 নাম্বার। আর আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা আছে বড় সড়ো বাচ্চা, বাচ্চার কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী, এটা কি জাত মানে বাচ্চা?
ভাই গাভী হচ্ছে একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
যে গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চা দিচ্ছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভীর সঙ্গে ভালো কোয়ালিটির বা ভালো মানের বাচ্চা আসছে।
জি জি, এটা 4টা দ্বিতীয় বাচ্চা,
দাঁত বয়স কয়টা গাভীর? গাভীর দাঁত বয়স 4টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, মানে বছর বিয়নে যে বাচ্চা দেয় এগুলো, এটা দেখলে বুঝতে পারবে 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার আর একটা বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। আবার জি,
বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স এটা মাস 3 মাসের মতন।
3 মাস। গাভীর পেট ফাঁকা নাকি অবস্থায় আছে?
জি, গাভীর মানে সিমেন্ট দেওয়া আছে, এটা 2 মাস প্লাস আছে, এটা ওই কার্ড আছে, সব কিছু আছে।
যে গাভীকে আবার সিমেন্স দেওয়া আছে, 2 মাস হলো, এটার কার্ড আছে, কার্ডটা দেখে আপনারা নিতে পারবেন।
জি,
প্রেগনেন্ট কি চেক করা যাবে?
2 মাস আর কয়টা দিন গেলে চেক করে দেওয়ার ভালো অভিজ্ঞতা ডাক্তার হলে পারবে।
জি, চাইলে চেক করেও নিতে পারবেন বা প্রেগনেন্ট বাদ দিয়ে আপনাদের কপাল ধরে নিতে পারবেন।
জি, 1,70,000 ভাই।
দাম রাখছেন কেমন? 1,70,000।
জি
প্রত্যেকটা গাভী বাচ্চা ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
জি জি
ছিল ভিডিওর 3 নাম্বার।
জি।
আর আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালো কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা আছে?
ভাই এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স চার, দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স 4টা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন। জার্সি গাভী যেহেতু দুধটা একদম ক্লিয়ার নেমে গেছে।
জি জি, কুলিয়ার নাম হয়েছে।
পাচ্ছেন কেমন এই গাভীর থেকে দুধ?
ভাই এটা দুই বেলা মিলে 12 লিটার গ্যারান্টি হয়, 8 আর 4।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি 12 লিটার। সকালে একটানে দহন করা যাবে 8 লিটার, বাদ বাকি 4 লিটার বিকালে।
জি
সব মিলে দুধের গ্যারান্টি 12 লিটার। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন। এবং জার্সি গাভীর যে যে বৈশিষ্ট্য দরকার একদম হুবহু সেটাই আছে। নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত, কান দুইটা ছোট। দাম রাখছেন কেমন এটার?
জি। এটার দাম রাখছে 1,52,000 ভাই।
1,52,000, বাচ্চা সহ 12 লিটার দুধের জার্সি গাভী।
জি জি, সুযোগ আছে সামান্য।
দরদামের সুযোগ আছে। দেখালাম তো 4টি গাভী, এই 4টি গাভী একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জি। 4টি গাভীর জল কেউ একসঙ্গে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে দরদামের পরে গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ দরদাম করে নেওয়ার পরে গাড়ি ভাড়া পাবে ফিরে। রবিউল ভাই দেখাইতে চাইছিলাম তো আরো বকনা, 3 পিস বকনা দেখাইতে চাইছিলাম, তবে মাত্রই তো বিক্রি করে দিলেন।
জি জি
তবে এছাড়াও আরো অসংখ্য বকনা আছে, চাইলে ওগুলো ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি, ভিডিও কল দিয়ে দেখে শুনে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, একটাই নাম্বার।
আর আজকে যেহেতু দেখালাম এই মাত্র 4 পিস গাভী বাচ্চা, রবিউল ভাইয়ের খামার থেকে এই 4 পিস গাভী বাচ্চা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ দরদামের পরে গাড়ি ভাড়া পাচ্ছেন ফিরে।
জি জি।
রবিউল ভাই গাভী 4টি দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।